বিয়ের পরের দিন যখন গোসল করতে যাব তখন দেখি আমার লাগেজের সব দরকারি জিনিস আসলেও বডি ওয়াশ সাবান আসেনি। ভুলে আসেনি সেটা বুঝেছি, তারপরও কেমন যেন লাগছিল সেটা কাউকে জানাতে। তারপর আমার হাজব্যান্ডের একজন কাজিনকে ডেকে বললাম, আমাকে একটা সাবান দেয়া যাবে? সে বলল, আচ্ছা আমি নিয়ে আসি। ইউজ করা সাবান দিলে তো আর হবে না, ইনটেক্ট আছে কি না দেখছি। আমি রুমে অপেক্ষা করছি, কিন্তু সে আর আসছে না। এদিকে সকাল গড়িয়ে দুপুর হয়ে যাবে, কিন্তু কেউ আসছে না। আমাকে নাস্তার জন্য কেউ জিজ্ঞেস করছে না। পেটের অনেক খিদে ছিল। হাজব্যান্ড একবার এসে বলে গেছে, একটু অপেক্ষা করো, আমিও খাইনি, তোমার সাথেই খাবো, তুমি গোসল সারার পরে। এই কথাটার উপর ভরসা করেই 2 ঘন্টা খুবই বিব্রত বোধ করছিলাম এভাবে বসে থাকতে। তাও গোসলের জন্য। আমি সাবান ছাড়া গোসল করে নিতাম, কিন্তু তারা বলেছে সাবানের জন্য অপেক্ষা করতে, গোসলে যাওয়া যাবে না। আমার মোবাইলে আমার খালামণির কল আসলো। উনি জিজ্ঞেস করলেন, কি করতেছিস? আমি বললাম, কিছু না, বসে আছি। ওপাশ থেকে নীরবতা, আবার কারো গলার আওয়াজও শোনা যাচ্ছে, বাট কথা বোঝা যাচ্ছে না। খালামণি বললেন, শোন মা, একটু অপেক্ষা কর, সাবান নিয়ে আসতেছি। এর মধ্যে তোকে কেউ কিছু বললে কোনো কথা বলবি না। লজ্জায় আমার মাটির সাথে মিশে যেতে মন চাইলো। এগুলো নিয়েও কথা হবে এবং সেটা বাবার বাড়ি পর্যন্ত চলে যাবে আমি চিন্তাও করিনি। দুপুর 1:30, আমি এখনও বসে আছি। খালামণি আর আমার একটা কাজিন ভাই আসছে সাবান নিয়ে। রুমে ঢুকেই আমার হাতে তারা সাবান দিয়ে বলল, যা গোসল করে আয়। লজ্জায় আবারও আমার মাটির সাথে মিশে যেতে মন চাইল। আমি গোসল সেরে আসলাম। খালামণি বললেন, আমরা চলে যাই। আমি বলতে চেয়েছিলাম খেয়ে যাও, কিন্তু আমার পেটেই কিছু পড়েনি। আমি তাদেরকে কি বলবো? যদিও আমার খাবারটা বাপের বাড়ি থেকেই নিয়ে আসছিল। সবার একে একে খাওয়ার পালা শেষ। আমার হাজব্যান্ড আমাকে ডেকে নিয়ে গেল ডাইনিং টেবিলে। আমি বসলাম। সাথে সাথেই আমাকে আমার চাচি শাশুড়ি বললেন, এই তুমি এসব কি পরেছো, শাড়ি পরে আসো। আমার হাজব্যান্ড বলল, খেয়ে নিক আগে, পরে পরলেও তো হয়। আমার চাচি শাশুড়ি কান্না শুরু করে দিলেন, প্রথম দিনেই এই অবস্থা, পরে কি হবে? আমি ঝামেলা যাতে না বাড়ে সেই জন্য উঠে গেলাম। গিয়ে শাড়ি বের করে কোনো মতে পরে টেবিলে আসলাম। তখন সবাই আমাকে বলল, এই শাড়ি কি ছিল? না, আরও ছিল, আমি জবাব দিলাম। তাহলে তুমি এই শাড়ি কেন পরেছো? এইসব হালকা কালারের কি বউরা পরে? দেখতেও কেমন কম দামি লাগছে। এসব তোমার বাবার বাড়ি রেখে এসো নেক্সট টাইম গেলে। আমি কি তাহলে একটা কালারফুল শাড়ি পরে আসবো? জিজ্ঞেস করলাম আমি। তারপর আমি একটা সবুজ শাড়ি পরে আসি। তারপর আমাকে খেতে দেয় তারা, কিন্তু সেই খাবারের কোনো স্বাদই আমি পাইনি, কারণ বিয়ে করার স্বাদে অলরেডি আমার পেট ভরেছিল। রাতে যখন ঘুমাতে যাব তখন মা বাবার সাথে ফোনে কথা বলছিলাম। হঠাৎ কেউ একজন রুমে ঢুকেই আমার ফোনটা কেড়ে নেয়। দেখলাম আমার ননাস। ফোনটা কেড়ে নিয়ে উনি বললেন, আমাদের গীবত করছো? আমি বললাম, না, ভালো মন্দ জিজ্ঞেস করছিলাম। তাহলে এতক্ষণ কি কথা এত? তোমার বাবাকে এক্ষুনি কল দাও, দিয়ে বলো ভালো মন্দের খোঁজ বাসায় এসে নিয়ে যেতে, এত ফোন আলাপ চলবে না। এই গল্পটি কোনোভাবেই আমার জীবনের সাথে জড়িত না। নেক্সট পার্ট অন্য কোনো বড় ভিডিওতে শেয়ার করব।